আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় বন্ধুরা আপনার নামাজ ভুল হচ্ছে না তো আপনি সঠিকভাবে নামাজ পড়তে পারছেন তো আজকে আমি আপনাদের জন্য সহি এবং শুদ্ধভাবে কিভাবে নামাজ পড়তে হয় এ টু জেড দেখিয়ে দেব একবার দেখলে ইনশাল্লাহ আপনি চিরজীবনের মনে নামাজ শিখে যাবেন তাই প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন প্লিজ শেষের দিকে একটি ভুল আমরা সবাই করি সে ভুলটি ধরিয়ে দেব দুই রাখার সুন্নত নামাজ আদায় করতে হয় সুন্দরভাবে শিখিয়ে দিব আপনারা সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন মনোযোগ দিয়ে এবং দেখবেন প্রিয় দর্শক শ্রোতা প্রথমে আপনারা সুন্নত নামাজের নিয়ত করে দাঁড়াবেন দাঁড়ানোর পরে এই দু হাত কানের লতি বরাবর উঠিয়ে এভাবে হাত ছেড়ে দিবে ছেড়ে এভাবে

আলহামদুলিল্লাহা পরিপূর্ণ শেষ করবেন শেষ করিয়া এরপরে এই সুরাফাতেহার সাথে আরেকটি অপর একটি সুরা মিলাবেন যেমন আপনি

পায়ের দুই গুড়ায় এভাবে ধরবেন এভাবে শক্ত করে ধরে বলবেন যে সুবহানাল রব্বিয়াল আযীম সুবহানাল রব্বিয়াল আযীম সুবহানাল রব্বিয়াল আযীম এরপর সামিআল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা লাকাল হাম বলবেন মানে সুবহানাল রব্বিয়াল আযীম তিনবার সর্বনিম্ন তিনবার করতে হবে এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদর সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোনো সমস্যা নাই তিনবার পাঁচবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবারে চলে যাবেন শেষদায় আল্লাহু আকবার বইলা সেদায় চলে যাবেন এরপরে শেষদায় গিয়ে বলবেন যে হয়ে বসবেন এখানেও তিনবার সাতবার সংখ্যায় যতবার ইচ্ছে ততবার করতে পারবেন কোনো সমস্যা নেই এরপরে আবার দ্বিতীয়বার আবার সোদা যাবেন আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই দুই হাতের মাঝে অল্প কিছু জায়গা সম্ভব থাকা রাখবে এবং দুই হাতের আঙ্গুল একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল কপাল যেন মাটি না নাক মাটি সাথে লাগে এরপরে আবার বলবেন আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজু সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত বাঁধার সময়

صرا الذين <سؤال> نعم الله <سؤال> عليهم وفي المظلوم عليهم ولك الطوالين امين ايه الحمد صوره فاتحهটা পরে আবার একটি সূরা এর সাথে মিলিয়ে নেবেন যেমন আমি سد في قريش الا فيهم رحله الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أضامهم من جوع وآمنهم من خوف এরপরে সুরা মিলিয়ে আবার পুনরায় ধরবেন এভাবে হাত দিয়ে গুরুমুনা ভালোভাবে ধরবেন ধরে সুহান আলদিন তিনবার সাতবার পাঁচবার বেজ সংখ্যা যতবার ইচ্ছে ততবার করবেন সুবাহান আর বিয়ের আলদিন বলে লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হাম বলবেন রব্বানা আলাকাল হাম বলার পরে আবার পুনরায় কি করবেন আবার শ্রেদা চলে যাবেন সেদা গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুলগুলো এবারে কপাল মাটি ছেঁদে থাকবে এবং নাক মাটি ছেঁদে থাকবে এবং চোখ দুটো নাকের দিকে থাকবে এবার অবশ্য হান আর বিয়াল তিনবার সাতবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন ভেতরের সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে যাবেন বলে এরপরে আবার তিনবার সাতবার বেদর সংখ্যায় করবেন এরপরে আবার বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যাতে এভাবে আঙ্গুল গুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলেও থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য এভাবে থাকবে সামান্য ফাঁকা থাকবে বলবেন এই আত্মিয়ত পরে আমরা দুরুদ্ ইব্রাহিম দুরুদ্দ ইব্রাহিম বার করবো যেমন اللهم صل على محمد وعلى ال <سؤال> محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এর দুরুদ ইব্রাহিম পড়ার পরে এরপর আপনারা প্রথমে আত্তাহিয়াতু এরপর দুরুদ শরীফ এরপর দোয়া মাসুরা যেমন اللهم اني ظلمت نفسي ظلما كثيرا

চোখ থাকবে এই কাদের দিকে এবং এই পাশে সালাম এদিকে সালাম ফেরানোর সময় চোখ থাকবে এই কাদের দিকে আমি আজকে আপনাদেরকে কিভাবে ফজরের দুই টাকা ফরজ নামা কাদাই করতে হয় সম্পূর্ণরূপে দেখিয়ে দিব আপনারা সবাই মনোযোগ সহকারে দেখুন প্রথমে আপনারা যখন নামাজে দাঁড়াইবেন

كوريتي سورة ملابس سورة خارجية كورية كوريتي سورة ملابس الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين من السراط المستقيم سراط الذين نعمل عليهم غير المغتوب عليهم والضالين آمين كوريتي سورة ملابس يكن قران شريف يكن رجلته يكتسلا بلبن يمن ام يكتسلا بلبن يمن ويل لكل همسه اللمسه الذي جمع ماله عدده يحسب ان ماله اخلده إلا لينبذن في الحطمه وما ادراك ما الحطمه نار الله المنقذه التي تطلع على الافئده انها عليهم مقصده في عمد ممدده

سوره فاتحه شلون اقرئ سورة منين يبي الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم وغير المغضوب عليهم ولا الضالين امين البركت سوره بسم الله الرحمن الرحيم

سيقول <applause> سيقول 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 و سيقول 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 الله أكبر سيقول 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 و أيوة لله أشهد أن لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما